আপনার পোলা আমারে রেখা আর একটা বিয়ে করে নিয়ে আসছে।
ওই তোর আমি কইছি না তোর আমার ভাল লাগে না, যারে আমার ভাল লাগে না তারে নিয়ে আমি সারা জীবন সংসার কেমনে করুম?
আমার সামনে যা তা কথা কবি না তুই।
আমি এত কথা শুনতে চাই না। আমি পারুলের লগে সংসার করতে পারুম না, ওরে আমার ভাল লাগে না, এই কালিরা আমার ভাল লাগে না। মায়ের পা ধরে সালাম কর।
খবরদার, আমার সালাম করবো না। আমি তো এই বিয়েই মানি না।
তোমার মানা না মানা দিয়ে তো যায় আসে না। ওর আমি পছন্দ করে বিয়া করে এই বাড়িতে নিয়ে আইছি, ওর কাম হইতেছে তোমার পা ধরে সালাম করা।
আমি কইছি না আমার সালাম করবো না।
দিলা তো আমার নতুন বউয়ের সঙ্গে অপমান কইরা।
তুই তো এমন আসলি না বাবা, এমন হইলি কেমনে? এত সুন্দর সহজ সরল একটা বউ রেখা এমন একটা ছেলেকে বিয়ে করে দিয়ে আনলি।
এরকম একটা গাইয়া মাইয়া লইকে থাকুন যায়?
তুই কোন জায়গা?
আমি কোন জায়গার মানে? তুমি কি করবে চাও মা?
তুই এই গ্রামের পোলা, পারুল এই গ্রামের মাইয়া। মাইয়াটার কোনো বাপ নাই, মা নাই, কেউ নাই। তুই আমি দেখা যায় নিজে পছন্দ করে বিয়া করস নাই, আর এখন তো আর ভালো লাগে না। না
দেখো মা, তখনকার কথা আলাদা, এখনকার কথা আলাদা। ওই সময় আমার ব্যবসা ছিল না, টাকা পয়সা ছিল না। এখন আমার টাকা পয়সা হয়েছে, আমার ব্যবসা হয়েছে, এখন আমার ওই কালিটার ভাল লাগে না। তাই আমার সুন্দর একটা বউ দরকার।
আরে বাবা, টাকা পয়সা ওই এখানে লাশ সাহেব হয়ে গেছো, চোখ খুলে গেছে তোমার।
তুই আমার গায়ে হাত তুলছ? ওই বান্দি আমি না, বান্দি তো তুই। এখন থেকে সব কাজকর্ম তুই করবি। এখন থেকে আমি যা কইতে কমু, যা কমু তাই করবি, যেমনে কমু তেমনে করবি। দুই হাত দিয়ে তুই কাজ করবি, ঘরের সব কাজ তুই করবি। নাইলে এমনে ফালায় না মুখ বরাবর পাড়া মেরে মেরে।
ওই পারুল, তুই এগুলো কি শুরু করছস?
আপনি এগুলো থেকে দূরে থাকেন, নাহলে কিন্তু আমি আপনারও অপমান করবো। আমারে সহজ সরল পায়া আর একটা বিয়ে করে নিয়ে এসেছিস তুই না? হ্যাঁ, আমি চাইলে তোগো দুইটারে এক লগে জেলের ভাত খাওয়াতে পারি। খামো।
হঠাৎ করে আমার বউটা এমন হয়ে গেল কেন?
এই সব দোষ হইতেছে তোমার। তুমি আমার সহজ সরল বউটার পাগল বানাইছো।
আমার দোষ না, আমার কোনো দোষ নাই, সব দোষ হয়েছে তোর। তুই তো আগে এমন আসছিলি না, কেন এরকম হয়েছে? আমার সুখের সংসারটা কেন নষ্ট করছস? আর এই সংসারের বোর্ডের তো তুই খেপাইছস, আর ও যা করতেছে ঠিক করতেছে।
খবরদার, আমার মেয়ের গায়ে হাত দিবেন না।
পারুল, এটা কি কইতেছো তুমি? আমার মাইয়ার আমি আদর করতে পারুম না?
না, পারবেন না। আপনার ঘরে নতুন বউ আছে না? যান ঘরে যান, আপনার নতুন বউরে ইচ্ছা মতো আদর করেন।
কি থেকে যে কি হয়ে গেল আমি এটাই বুঝলাম না। আমার মাথায় তো কিচ্ছু কাজ করতেছে না।
আমি কিচ্ছু শুনতে চাই না। তোমার যা সম্পত্তি আছে তুমি সব আমার নামে লেখা দাও।
আর দূর, তুমি আছো সয় সম্পত্তি লয়া, আমি আছি কত টেনশনে। আমার সোনার সংসারটা কেমন এলোমেলো হয়ে গেল গা। আমার সহজ সরল বড় বউটা।
কি করতেছে? মানে আমি মনে করছিলাম আমি আরেকটা বিয়ে করলে বড় ওটা মাইনা লইব, কিন্তু আমার বড় বউ যে এরকম একটা রূপ দেখাইবো আমি এটা ভাবতেও পারিনি। ওরে বাবা রে বাবা।
আমি না এইসব কথা শুনতে চাই না। তা তোমার বড় বউ যদি তোমার কিছু করে ফেলে তাহলে আমার কি হইব?
তুমি একটু ধৈর্য ধরো, আমি একটা ব্যবস্থা করতেছি। মা, পারুল, আরে কে করেছো? আরে মা, আমার তো সর্বনাশ হয়ে গেছে। আমার আলমারি ভাঙ্গা, আলমারির ভিতরে যে আমার নতুন ব্যবসা টাকা রাখছি, আমার টাকা পয়সা তো কোনো কিছুই নাই।
গয়নাগাটি যেগুলো ছিল ওইগুলো কই?
গয়নাগাটি টাকা পয়সা কোনো কিছু নাই আলমারির মধ্যে, আলমারি তো ভাঙ্গা।
কি আল্লাহ,
আমার বোন যেমন একটা কাম করবো এটা কি আমরা কেউ বুঝছিলাম?
বিয়া দেওয়ানের আগে কি আমার কাছে একবার আইছিলেন, জিগাইছিলেন?
না, ইয়ে মানে
যে পরিবারের মানুষজনের এত টাকা পয়সার লোভ, সেই পরিবারের মেয়ে আর কেমন হইব?
আমরা তো জানতাম বড় বউ রাজি আছে, এই জন্যই তো বিয়াটা দিছিলাম।
আর রাখো মিয়া তোমার ফালতু কথা। মুকুলের মা আর মুকুলের বউ যা কইছে ঠিকই তো কইছে।
মুরব্বী, আর একটা ঘটনা আছে।
আবার কি হয়েছে কও?
নীলিমা আমার জামাইরে প্রত্যেক রাতে পাগল বানানোর ওষুধ খাওয়াইতো।